মোবারক হুজুর বলছিলেন?
জি জি জি।
ওই আমি রাস্তায় ছিলাম তো, এই জন্য মূলত আমি ফোনটা বুঝলাম না তখন। জি হযরত, এখন আপনি আপনার অবস্থানটা একটু বলুন।
আমার তো কাল দিন আগে অনেকগুলা টেস্ট দিছিল, আমার কাছে ওই টেস্ট গুলা বাইরে তা করতে হচ্ছে পপুলারে।
জি
পপুলার টেস্ট করার পরে ওগুলা রিপোর্ট আসছিল, পরে কালকে আবার সকালে আসছিল আপনার 9টার দিকে আসছিল আপনার এই ডিপার্টমেন্টের যে হেড, উনি আসছিল, উনি এসে ডাক্তার করে নিয়ে 8 জন ডাক্তার আসছিল।
জি
আসার পরে ওনাদেরকে বললো যে আপনার এই পাওয়াটা ওই দিন যদি ফেলে দিতেন 3 ভাগের 2 ভাগ তো ভালো ছিল, ওই 1 ভাগ ফেলে দিতে লাগতো, আপনারা সিলাই দিলেন কেন? তো দেখার দিছিলাম যে যদি ভালো থাকে, আঙ্গুল গুলো ভালো রাখলে ইনফেকশন না আসলে দেখতে সুন্দর যাবো, এই জন্য।
জি।
কিন্তু এখন তো ওনার ডায়াবেটিস আছে, এখন ইনফেকশন বেড়ে গেছে গা, তাই তাড়াতাড়ি ইমার্জেন্সি ভাবে আজকে আপনি অডিটে নিয়ে ওনার পাওটা কেটে দেন। পরে কালকে আবার পাওটা কেটে দিছে।
পাউডার কাটছে কোন পর্যন্ত?
পাওটা কাটছে মনে করেন যে আপনার এটাতে ইমো আছে না?
আমি ওইগুলো আমার দেখতে হবে না, আমি যে আপনার ছেলে আছে না, ছেলেকে দিয়ে পিকচার দিয়ে দিয়েন তাই হবে নি।
জি জি। আচ্ছা, আপনার এই নাম্বারে ইমোতে ছেলের পাঠা দিতে বললে ইমোতে পাঠা দিব নি।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলের সাথে আমার কথা হয়, আপনার বড় ছেলের সাথে প্রায়শই কথা।
না, বড় ছেলে আজকে আবার আসে নাই তো, বড় ছেলে আবার ওই যে মহাখালীতে একটা টেস্ট দিছে, ওটা ওই টেস্টটা দিছে কাল দিন আগে দিয়ে আসছে, ওটা 3 দিন পরে দিব, আজকে সন্ধ্যায় দিব। ওই জন্য ছেলেটা মহাখালীতে যাওয়া রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, খুব পেরেশানি যাচ্ছে এখন।
এখন
এই হযরত,
এখন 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 আমার ছোট ছেলে আছে, ছোট ছেলে দিব, পাঠায় দিব আপনারে।
আচ্ছা হযরত, এই প্রথমত যখন আপনি পঙ্গুতে ভর্তি হইলেন ওই সময় তাৎক্ষণিকভাবে কেটে ফেললেই তো ভালো ছিল, কে না করলো যে এখন কাটা দরকার নাই বা দেখতে থাকি?
হ্যাঁ বলেন। হ্যাঁ, না ওনারা ওই সময় কেটে, আমি বলছিলাম যে কেটে ফেলে দেন, তারপরে আমার হয়তো অসুস্থ, তারপরে মনে করেন অনেক বলছিল যে কেটে ফেলে দেন।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার ছোট ভাইয়ের বউ আছিল, অনেক বলছে একবারে যেহেতু ঝুলন্ত অবস্থা আছে শুধু চামড়া ফেলে দেওয়াটাই ভালো হবে। কয় না, এখন যদি প্রাথমিক অবস্থা ফেলে দেয় হয়তো আপনারা এবার বলবেন জোড়া দিলে মনে হয় ভালো হইতো, এই জন্য আপাতত রাখি, যদি ইনফেকশন না আসে তাহলে পাটা জোড়া লাগবো, এটা সত্যি পাবো না, সন্ধ্যাটা দেখা যাবো আর কি। আর যদি ইনফেকশন আসে তখন ফেলে দেবনি। এইটা দিয়ে এইভাবে বললে ওনারা সিলাই দিয়ে দিল।
এখন তো আগে যতটুকুন কাটছিল এখন তার চেয়ে বেশি কাটছে।
না, এখন তোমার কাছে ওই সময় 3 ভাগের 1 ভাগ ফেলা দিলই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তোমার ওই যে পায়ের সামনের বাঁকা অংশটা আছে না, ওই বাঁকা অংশ হয়তো 1.5-2 ইঞ্চি আছে, আর পুরোটা কেটে ফেলা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই যে একটু বেশি করে কাটছি এর জন্য যাতে পরবর্তীতে আবার উপর দিকে সেফটি না হয়ে ওঠে।
হয়তো সেটার জন্যই যেটুকুই আছে।
মানে
কালকেও ওডিসি নিয়ে মনে করেন যে এক ডাক্তারে বলতেছে যে স্যার 2 আঙ্গুল যেহেতু কালার ভালো আছে আর 3 আঙ্গুল হলো কালো হয়ে গেছে গা, কাজে এই দিক দিয়ে কোনাইটা কাটেন। তার একজনে বললো যে না স্যার কোনাইটা না, যেহেতু ইনফেকশন এসেই গেছে, মুরব্বী মানুষ এখন বারবার কষ্ট করে আমরা চাই না, আপনি একবারে যেহেতু পচন আছে তার সাইডেও আর একটু ভালো অংশ কেটে ফেলা যান, সমস্যা নাই, যাতে ইনফেকশনটার ভিতরে না আসে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমিও অনেকের শুনছি যে যতটুকুন ক্ষতি হয় তার থেকে একটু বেশি কাটে যাতে করে উপর দিকে আর না উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ কালকে বেশি কাছে, যতটুকু ইনফেকশন আছে তার চেয়ে বেশি কাছে।
অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত যে আসলে তাকদির যেরকমটা হয়ে যাবে। এখন
এখন মনে করেন যে
এখন আপনার শারীরিক কন্ডিশন কেমন এখন আপনার?
এখন ডাক্তার তো ওয়াশ করে ব্যান্ডেজ করে দিছে। এখন তো আপাতত মনে করেন আপনার ব্যান্ডেজ সহ ওইটা দুটো করে পাঠাচ্ছে ওরা।
হ্যাঁ,
আগামী দিন যখন আপনার ব্যান্ডেজ খুলবো ওয়াশ করবো ওই সময় আবার দিতে বলবো।
আমি যখন আপনাকে দেখতে গিয়েছিলাম না, আপনার, আমি যখন আপনাকে দেখতে গিয়েছিলাম,
হ্যাঁ না কথা বলতে জানি যে দেখতে আসছিলে, আমি তো কথা বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে যে গিয়েছিলাম তখন পায়ের আঙ্গুল দেখে আমি কিছুটা এরকম আন্দাজ করছিলাম, কারণ পায়ের আঙ্গুলগুলো রগ থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে মরে গেছিল।
জি জি জি
আর বেশি কাটা অংশ কখনোই ওই রেখে দেওয়া ভালো না, কারণ এটা সেফটি হয়, এটা তো স্বাভাবিক।
জি আপনি
আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই বয়সে এসে এত বড় একটা পরীক্ষা নেবেন, এটা অত্যন্ত দুঃখজনক। তবুও আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তের উপরে থাকতে হয়, কারণ ওনার বাহিরে তো আমাদের কোনো ইয়ে নাই।
সেটাই এখন
বাকি আসামির ব্যাপারে আমরা কঠোর আছি।
একজন দুঃখ প্রকাশ করার কিছুই নেই। আমি খালি আল্লাহরে বলতেছি যে আল্লাহ যেটুক হয়েছে যেটুক আছে এটুক দেওয়া চলাফেরা করে আমারে 5 ওয়াক্ত নামাজ মসজিদ আমি পড়তে পারি, এই তৌফিকটা তুমি আমার।
ইনশাল্লাহ এই দোয়া আমরা আমার শানে সাহাবা জাতীয় ক্ষতি ফাউন্ডেশন সবাই করতেছি। যত ঘন্টা পর্যন্ত আপনি সুস্থ হয়ে বাড়িতে আসতেছেন ততক্ষণ পর্যন্ত আমাদেরও মনটা আনচান করতেছে।
জি জি
আপনারে সুস্থভাবে দেখে আসে। এখন আল্লাহ তাকদির ছিল, আল্লাহ রাখছিলেন, পাটা কেটে গেল গোসা পর্যন্ত। এখন আপনি তবুও আমাদের মাঝে সম্পূর্ণ সুস্থ হয়ে আসেন বাকি অংশ নিয়ে ইনশাল্লাহ। আর আসামির পক্ষে যারা অবস্থান নিতেছে এদেরও একটা আমরা ব্যবস্থা নিব, যারা আসামির পক্ষ হয়ে লড়তেছে এদের একটা ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
জি। এখন মনে করেন যে 1 নম্বর আসামি তো ওরা এখন জামিনের জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু আমি উকিলকে বলছি, কালকে বলছি যে দাদা যেভাবে হোক আপনি কিন্তু আর জামিনের ব্যবস্থা করেন না।
অবশ্যই অবশ্যই।
আবার আবার
আর এটা তো একটা ছিল কি যে একজন মানুষকে আল্লাহ না করুক, কোনো মানুষকে কেউ যদি খুন করে ফেলতো তাও এক শান্তি, কিন্তু আর সারা জীবনের জন্য পঙ্গু করে দেওয়া, এই বেচারা পঙ্গুত্ব বহন করবে সারা জীবন।
জি জি কত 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 হুজুর আসছিল ওই নিয়ে এসে যে খুন করবাই নিয়ে আসে নাই, ও চাইছিল এটা পা কেটে ঘরে ফেলায় রাখবো আমার, এটা নিয়ে ফিরে আসছিল।
আর তারপর আমরা কোনোভাবেই ওরা জামিন নিতে দিব না।
এখন
আমরা জামিন প্রয়োজনে আমরা আমাদের সংগঠন থেকে আমরা আবার উল্টা মামলা ফেলামু। কোনো
জি জি, এটা আপনারা করেন ইনশাল্লাহ। ওসির সাথে কথা হচ্ছে, ওসি বলছে যে এখন মানে রিমান্ডের ব্যাপারে তো আমি একা একা যদি এই করে দিলে পারবো না, এই জন্য আপনি উকিলের সাথে করজোড়ে অনুরোধ করেন, আরো যদি আপনার সহযোগিতার লোক থাকে তাদেরকে করজোড়ে অনুরোধ করেন, হয় রিমান্ডে নিলে আমার লোকগুলো বাইর করে দিতে পারবেন।
হ্যাঁ, যে আপনি ওই আপনার কাটার পা কেটে দেওয়ার পিছনে আরো কে কে ছিল এগুলো সব দরকার।
জি জি, ওটা হয়তো ওসি সপ্তাহে বলছে যে আপনার সকলে বাইর করবো, আপনি কিন্তু খালি রিমান্ডের জন্য আপনি আবেদন করেন, পরে উকিলে আবেদন করছে রিমান্ডের জন্য।
না, আমি যখন যে এগুলো ফেসবুকে পোস্ট করি না, মনে হয় যে শত শত মানুষ সেখানে রিমান্ড চাইতেছে, রিমান্ড চাইতেছে।
জি
আমি তো যদি খালি উল্টাপাল্টা কোনো সময় জামিন হয়, এরকম যদি কিছু হয়, তাহলে দেখবেন যে আমরা আবারও থানা ঘেরাও করবো ইনশাল্লাহ,
জি জি
ইনশাল্লাহ। আর আপনি তো আমার বাবা সমতুল্য, তো আপনার জন্য দোয়া আর ভালোবাসা ছাড়া তো আমার দেওয়ার তেমন কিছু নাই।
হ্যাঁ,
তবে আমি সব সময় আপনার পাশে আছি ইনশাল্লাহ। আর কখন কি হয় না হয় ইনশাল্লাহ, আমারও লোক আছে টাঙ্গাইল সদরে, ইনশাল্লাহ আমি আপডেট জানতে পারবো আসামির পক্ষ বা বিপক্ষের বিষয়াদি। আপনার সাথে আমি আবারও কথা বলবো ইনশাআল্লাহ।
এখন তো ড্রেসিং এর পরে ব্যান্ডেজ করে ভালো লাগলে, এখন যেটুকু হয়েছে আপনার ব্যান্ডেজের উপর দেয়, আপনি কি করে আপনার ছেলে বলতেছে আপনার ইমুতে পাঠাইতে পারে, আবার কালকে যখন ড্রেসিং করে না ওই সময় আবার করা, ওই সময় আবার আপনার এই মুহূর্তে পাঠাইব নি।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এখন শুনছিলেন যে আমাদের টাঙ্গাইল সদরের ভিকটিম ইমাম মাওলানা মোবারক হোসেন সাহেবের করুণ কাহিনী। উনি উনার পা যতটুকুন উনি কেটে নিয়ে সন্ত্রাসী শিবিরের মাধ্যমে যতটুকুন ওনার পা কেটেছিল ততটুকুন পরিমাণ নিয়েও যদি তাৎক্ষণিকভাবে ওনার ঢাকা পঙ্গুতে আপনার পাটা কেটে ফেলা হতো, তো এরপরে সম্ভব ছিল যে ওনার পায়ের বাকি অংশ বা এক পায়ের তৃতীয়াংশের একাংশ কেটে ফেললে বাকি আরো দুই অংশ নিয়ে উনি চলাফেরা করতে পারত। কিন্তু ঢাকা পঙ্গু হসপিটালের ট্রিটমেন্ট এবং ডক্টরদের পরামর্শ অনুযায়ী ওনার পা ওইভাবে রেখে দেওয়ার কারণে এখন সেফটি ধরে গেছে। এখন সেফটি যতটুকুন ধরছে অতটুকুন চেয়েও তো আমি তো স্বাভাবিক, এটা সবার বুঝেই ধরে যে যতটুকুন ধরছে অতটুকুন কাটা উচিত না, বরঞ্চ তার চেয়ে একটু বেশি কাটতে হয়, ভালো অংশও কাটতে হয় যাতে করে সেফটি পার হয়ে এই জীবাণুটা উপর দিকে না উঠতে পারে। তো সেই জায়গা থেকে গতকালকে আমাদের ভিকটিম ইমাম মাওলানা মোবারক হোসেন সাহেবের পা প্রায় বলা যেতে পারে যে টাকনু পর্যন্ত, অর্থাৎ হাড্ডি শেষের যে হাড্ডিগুলো থাকে গোসার নিচ পর্যন্ত কেটে ফেলা হয়েছে। আমি অত্যন্ত দুঃখিত।
এবং অত্যন্ত ব্যথিত যে আমাদের ইমাম সাহেবের সাথে এমন একটা ঘটনা ঘটেছে। আমি আমার শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন প্রত্যেকটা সদস্য ও দায়িত্বশীলদেরকে সব সময় সোচ্চার থাকার জন্য আহ্বান জানাচ্ছি যে ইমাম সাহেবকে যে ব্যক্তি বিকলাঙ্গ করেছে, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে দুজনকে তো অ্যারেস্ট করিয়েছি, বাকি আরো যারা পিছনে ইন্ধন যোগাচ্ছে তাদেরকেও আমরা ইনশাল্লাহ অ্যারেস্ট করব। আপনারা সোচ্চার থাকবেন, যে কোনো মুহূর্তে আমাদেরকে আদালত প্রান্তে যেতে হলে আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে যে ডাকা মাত্রই জানমাল ব্যয় করে আমরা আদালত প্রান্তে যাব, কোনোভাবেই যেন আসামি পক্ষ জামিন না পায়। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন জিন্দাবাদ, ঐক্যবদ্ধ মিম্বার, আলোকিত সমাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।